আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সূরা আল আসর স্বপ্নে পড়তে দেখলে কি হয়? যে ব্যক্তি সূরা আল আসর স্বপ্নে পড়তে দেখিবে তাহাকে সবুরের অর্থাৎ ধৈর্যের তৌফিক দেওয়া হইবে এবং হকের উপর সাহায্য করা হইবে। ব্যবসা বাণিজ্যে লোকসান দেখা দিবে, কিন্তু পরবর্তীতে অধিক লাভবান হইবে। যে ব্যক্তি সূরা আল আসর স্বপ্নে পড়তে দেখিবে তাকে ধৈর্যের তৌফিক দেওয়া হইবে, অর্থাৎ আল্লাহ তাআলা তাকে ধৈর্যের তৌফিক দিবেন এবং হকের উপর, সত্যের উপর থাকার জন্য আল্লাহ তাআলা তাকে সাহায্য করিবেন। তার ব্যবসা বাণিজ্যে লোকসান দেখা দিবে, কিন্তু সে পরবর্তীতে এই লোকসানের চেয়ে অধিক অধিক পরিমাণে সে লাভবান হইবে। সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, কোরআনের যে কোনো সূরা, আয়াত, কোরআন পড়তে দেখা অনেক বড় ভাগ্যের ব্যাপার। প্রিয় দর্শক, যে ব্যাখ্যাটি আপনাদের সম্মুখে উল্লেখ করলাম বিখ্যাত তাবি আল্লামা ইমাম ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাই ওনার অমর গ্রন্থ তাবিরুর রুইয়া সেখান থেকে উল্লেখ করেছি। এমনিভাবে আরও গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যাগুলো জানার জন্য Quran alo ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের সকলকে কোরআনের সূরা, কোরআন তেলাওয়াত এবং অন্যান্য ভালো স্বপ্নগুলো দেখার জন্য তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।